আসসালামু আলাইকুম এভরিওয়ান, 16 বছর পর গল্পের 9 নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। বৌভাতের আয়োজন করা হয়েছে বেশ বড়সড়ভাবে। আস্তে আস্তে সকল মেহমান আসা শুরু হয়ে গেছে। আমি আর সুজন দুজনেই পার্টির একপাশে দাঁড়িয়ে আছি। আমি বললাম, কি ব্যাপার, যার জন্য এত আয়োজন সে কোথায়? তাকেই তো দেখছি না। ইতোমধ্যে সবাই রোহানের অপেক্ষা করতে করতে বিরক্তির চাপ দেখা দিচ্ছে। সুজন বলল, জামাই নিজেই হাওয়া, ব্যাপার কিন্তু সুবিধার মনে হচ্ছে না। আমি বললাম, তা ঠিক, কিন্তু রোহান কোথায় গেল বুঝতে পারছি না। সুজন বলল, ওই তো আসছে। আমি বললাম, এত লেট, ব্যাপার কি, গন্ডগোল আছে, I am sure. Sujan বলল, কি হতে পারে? আমি বললাম, সেটাই বুঝতে পারছি না। সুজন বলল, রোহানের সম্পর্কে সব ডিটেলস কি পজিটিভ? আমি বললাম, হুম, পজিটিভ। সুজন বলল, আরে বাদ দে, হয়তো আটকে গেছিল কোনো কাজে, হতেই পারে। আমি বললাম, আমি তো ভয় পেয়ে গেছিলাম, নতুন করে আবার অন্য কাউকে নিয়ে মাথা ঘামানোটা অনেক টাফ হয়ে যাবে। দুজনে এভাবে কথা বলছি, হঠাৎ একজন ওয়েটার এসে আমাদের জুস দিয়ে যায়। দুজনেই খাচ্ছি। সুজন বলল, কাজের কাজ কিছু হচ্ছে না। আমি বললাম, হবে হবে। সুজন বলল, রিস্কটা বেশি হয়ে যাচ্ছে না? আমি বললাম, তুই কবে থেকে রিস্ক নিতে ভয় পাওয়া শুরু করলি? এইটুকু রিস্ক নিতেই হবে, অনেকদিন হলো পড়ে আছি এর পিছনে, কোনো লাভই হচ্ছে না। সুজন বলল, ধরা পড়ে গেলে তো তীরে এসে তরি ডুবে যাবে ভাই। আমি বললাম, আশা করি ডুববে না, আর ডুবে গেলে না হয় লড়াইটা সরাসরি শুরু করব। সুজন বলল, হুম। আমরা দুজন কথা বলছি, তখনই চোখ পড়ল রৌফ চৌধুরী কারোর সাথে ফোনে কথা বলছে। আমি বললাম, এই সুযোগ, চল। সুজন বলল, ওর কেবিনে যদি আগে থেকে লাগানো থাকে? আমি বললাম, ওটা খুলে নিউটা ফিট করে আমরা বাইরে এসে রিমোট টিপে অন করে দেব। সুজন বলল, অল the best, যা আমি আছি ভেতরে। আমি বললাম, সেম টু you, ভালো করে খেয়াল রাখিস। বলেই আমি চলে যাই সামনের দিকে। ভিডিওটির এ পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে কিছু সময় চেয়ে নিচ্ছি। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম ওয়ানএক্সের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিতে চাই, যেখানে আমার কয়েকজন বন্ধু রাহাত, জয়, হাবিব ওরা অলরেডি অ্যাভাটার গেম খেলছে আর নিজেরাই আয় করছে। এই অ্যাপে আপনারা সমস্ত লাইভ ম্যাচের লাইভ ও ফলাফল দেখতে পারবেন, এমনকি স্কোর অনুমান করে উপার্জন করতে পারবেন। আর 1x Aviator গেমে রয়েছে আকাশ ছোঁয়ার আয় করার সুযোগ। এক ক্লিকে প্লেন উড়াও, টাইম বুঝে ক্যাশ আউট করো, যত বেশি সময় অপেক্ষা তত বেশি ইনকাম। আর এখন চলছে দুনিয়া কাঁপানো অফার। পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো, রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড RidwanF use করো, তাহলেই তুমি পাবে প্রথম ডিপোজিটে 200% বোনাস আপ টু 12,000 টাকা পর্যন্ত। সেই সাথে আরও রয়েছে 2,10,000 টাকা পর্যন্ত বোনাস সহ ফ্রি বোর্ড বোনাস পাওয়ার সুযোগ। তাই আমি বলবো একবার চেষ্টা করে দেখুন, অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে, আপনারও হয়ে যেতে পারে। আর বিকাশ, নগদ বা রকেট ইউজ করলে জমা আর উত্তোলন দুইটাই হবে ঝামেলাহীন। তাহলে আর দেরি কিসের? রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড RidwanF ব্যবহার করে বোনাস পান। বেরিয়ে আসি অনেকক্ষণ বাদে, এসে দেখি সুজন দাঁড়িয়ে দুজন লোকের সাথে কথা বলছে। আসলে কথা বলছে বললে ভুল হবে, সে লোক দুটোকে আটকানোর চেষ্টা করছে, কারণ তারা ভেতরের দিকে যেতে চাইছে।
আর ও বিভিন্ন কথা বলেই যাচ্ছে। আমি ভেতর থেকে বেরিয়ে এসে চোখ মেরে বুঝিয়ে দেই কাজ হয়ে গেছে। সেও বুঝে যায় আর লোকগুলোর সাথে হ্যান্ডশেক করে বিদায় দেয়। লোকগুলো চলে যেতেই আমি ওর পাশে এসে দাঁড়াই। আমি বললাম হয়ে গেছে। সুজন বলল সব ঠিকঠাক তো? আমি বললাম হুম, এবার পার্টি এনজয় করতে পারো মামা, বলে পকেটের দিকে ইশারা করে দেখিয়ে দিলাম ছোট্ট জিনিসটা। আর পকেট থেকে ছোট একটা রিমোট বের করে অন বাটন ক্লিক করে দেই। পার্টির মাঝখানে দুটো চেয়ারে আমরা বসে আছি আর যে যার মতো এনজয় করছে। আমরা দুজন সেটা দেখছি বসে বসে। হঠাৎ পার্টির মাঝখান থেকে ইসি বেরিয়ে গেল। কোথায় যাচ্ছে সেটা দেখার জন্য আমি ওর পেছনে যাই। আমি বললাম সুজন তুই বস, আমি আসছি। সুজন বলল কোথায় যাবি? ওর কথায় কোনো পাত্তা না দিয়ে আমি চলে এলাম ইসির পেছনে। কিছুটা দূরে এসে দেখি একটা গাড়ি থেকে দুটো লোক বেরিয়ে ওর হাতে কিছু একটা দিয়েছে, কিন্তু কি সেটা বুঝতে পারছি না। লোকগুলো ফিরে যাচ্ছে আর ইসিও ফিরে আসছে দেখে আমি লুকিয়ে পড়ি। সে গিয়ে পার্টিতে সবার সাথে মিশে যায়, তাই আমিও চলে আসি। কিন্তু ভেতরে এসে যেটা দেখি তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি ভেতরে ঢুকে দেখি সবাই নিশিকে শান্ত করার চেষ্টা করছে। ব্যাপারটা কি? আঙ্কেল বলল নিশি প্লিজ শান্ত হও। আমি ভাবছি নিশি তো শান্তই দেখা যাচ্ছে, কিছু তো বলছে না, তাহলে শান্ত হবে কি? খালামণি বলল নিশি সিন ক্রিয়েট করো না প্লিজ। রৌফ আঙ্কেল বললেন কি সমস্যা, বলেই নিশির দিকে তাকিয়ে জিভে কামড় দিয়ে তাকিয়ে আছেন। বাবা বলল এ কি মামনি, তোর এই অবস্থাটা করলো কে? নিশি একদম চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না, খালি চোখ থেকে আগুনের লাভা বের হচ্ছে। আমি বুঝতে পারছি না ওর মুখে পানিটা দিল কে। বেচারির মুখের মেকআপ নষ্ট হয়ে পুরো নাজেহাল অবস্থা। আরু এখানে সবাইকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে সবার মাঝখান থেকে বেরিয়ে এদিকে এগিয়ে এলো। আরু বলল কি হয়েছে? কিরে তোর এই ভূতের মতো অবস্থা করলো কে? ভাইয়া ভাবি দুজনেই এগিয়ে আসে আর নিশিকে দেখে তাল মেলায় আরুর সাথে ওরাও, আর তা দেখে নিশি কান্না করে দেয়। বাবা বলল এই যা। রৌফ আঙ্কেল বলল এই মামনি কেঁদো না, বৌমা ওকে তোমার রুমে নিয়ে যাও। আরু বলল ঠিক আছে বাবা, বলে নিশির হাতটা ধরে ওর রুমের দিকে চলে যায়। সবাই আবার সবার মতো ব্যস্ত হয়ে যায়। এতক্ষণ অনেকেই এদিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়েছিল, সবাই আবার ব্যস্ত হয়ে গেল। আর আমি এদিকে খুঁজে চলেছি একজনকে, গেল কোথায় ছেলেটা? কিছুটা ঘোরাঘুরি করার পর দেখা মিলল। আমি বললাম কি রে, তোকে কখন থেকে খুঁজে চলেছি আর তুই এখানে বসে আছিস? সুজন বলল আমি তো অনেকক্ষণ থেকেই এখানে আছি। আমি বললাম ওহ, আর আমি ওইদিকে খুঁজেছি, যাই হোক বাদ দে। সুজনের চোখ দেখে মনে হচ্ছে বেচারা চিন্তায় আছে। আমি বললাম কি ব্যাপার, তুই কি ভাবছিস? সুজন বলল কই কিছু না তো। আমি বললাম আমি স্পষ্ট দেখছি তুই কিছু নিয়ে ঘাবড়ে আছিস। সুজন বলল আরে কিছু না, চল ওইদিকে যাই, একটু জায়গাটা ঘুরে দেখি। আমি বললাম হুম চল, বলে দুজনে উঠে সামনের দিকে গেলাম। আমাদের এদিকে এগিয়ে আসতে দেখে রোহান নিজেও এগিয়ে এলো। রোহান বলল রাজ ভাইয়া কেমন আছেন? আমি বললাম আলহামদুলিল্লাহ, তুমি? রোহান বলল জি আলহামদুলিল্লাহ। সুজনের দিকে ইশারা করে বলল উনি। আমি বললাম ও আমার বন্ধু সুজন। রোহান বলল হ্যালো ভাইয়া, বলে সুজনের দিকে হাত বাড়িয়ে দেয় আর দুজনেই কুশল বিনিময় করে নেয়। আরো অনেক কথা হয় আমাদের তিনজনের মাঝে। কিছুক্ষণ পর কেউ রোহানকে ডাক দেয় আর সে আমাদের এনজয় করতে বলে সেদিকে এগিয়ে যায়। আমরা দুজন ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকি বেশ কিছুক্ষণ। সুজন বলল এই আরসিকে দেখে তো সন্দেহজনক কিছু মনে হলো না। আমি বললাম হ্যাঁ। সুজন বলল ওদের তো পুরো বংশই আরসি। আমি বললাম তা ঠিক বলেছিস।
দেখা যাক, আজ তো একটা রিস্ক নিলাম। পার্টি শেষ হতে হতে অনেক রাত হয়ে যায়। বাবা এসে আমাদের বলে যান তৈরি থাকার জন্য, সবাই বের হবে এখন। আমরা সবাই গেটের সামনে দাঁড়িয়ে আছি। মিস্টার এবং মিসেস চৌধুরী বিদায় দিতে গেট পর্যন্ত এগিয়ে এসেছেন। ওনাদের সাথে মত বিনিময় করে আমরা চলে আসি গাড়ির সামনে। গাড়িতে ওঠার সময় আমার চোখ একবার রৌফ চৌধুরীর দিকে চলে যায়। চেয়ে দেখি উনিও আমার দিকে তাকিয়েছেন। দুজনেই দুজনের চোখাচোখি হয়ে যাওয়ায় একটা মুচকি হাসি দিয়ে অন্যদিকে তাকাই, আর সেদিকে তাকিয়ে দেখি ইসি আমাদের দুজনের দিকে তাকিয়ে আছে। আমাকে তাকাতে দেখে চোখ ফিরিয়ে নেয়। কি ভেবেছে দুজনের মুখের হাসি দেখে আল্লাহ মালুম। বেচারি তো আমাকে এই কেসের ক্রাইমার ভাবছে। যাক, ভাবনা এখন আরো পাকাপোক্ত হবে। বোকা মেয়ে, আমার পেছনে আবার সময় নষ্ট করবে। এসব ভাবতে ভাবতে মুচকি হাসি দিয়ে আমি বাইকে উঠে বসি, আর পেছনে বসে সুজন। বাবা বলল, তোমরা বাইকে যাবে? আমি বললাম, আমরা তো বাইকেই এসেছি আঙ্কেল। বাবা বলল, আচ্ছা, রাত কিন্তু অনেক হয়ে গেছে, সাবধানে এসো, আর গাড়ি সাবধানে চালিও কিন্তু। আমি বললাম, চিন্তা করবেন না আঙ্কেল, আপনারাও সাবধানে যান, আমরা আপনাদের পেছনে আসছি। বাবা বলল, এসো তাহলে। এই বলে বাবা চলে গেলেন। একে একে বেরিয়ে গেল সবগুলো গাড়ি, আর পরে বের হই আমরা দুজন। আমার টেনশন হচ্ছে একটা কথা ভেবে, রৌফ চৌধুরী কেন আমার দিকে এভাবে তাকিয়েছিল, কিছু বুঝতে পারেনি তো। ভাবতে ভাবতে বাসার সামনে চলে আসি। গাড়ি থেকে একে একে সবাই নেমে পড়ে। বাসায় ঢুকে সবাই নতুন বর আর মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। একটা বিষয় দেখে আমার অবাক লাগছে, সুজন বাসায় ঢুকে চোরের মতো ভেতরে চলে যায়। আমি অবাক হয়ে তাকিয়ে থাকি ওর যাওয়ার পথে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমিও উপরে চলে আসি। আমি সিঁড়ি দিয়ে উঠছি আর ইসি নামছে নিচে। ব্যাপার কি, বাসায় ঢুকলো কখন, উপরে গেল কখন, আবার ফিরেও এলো, কি ফাস্ট কাজের গতি। ইসি বলল, শুরু করেছেনটা কি, না নিজে উপরে যাচ্ছেন আর না আমাকে নিচে যেতে দিচ্ছেন। আমি বললাম, ও সরি সরি, আমি খেয়াল করিনি। ইসি বলল, ভাবছেনটা কি? আমি বললাম, কই কিছু না তো। ইসি বলল, ভেবে নিন ভেবে নিন, আর কয়দিনই বা ভাবতে পারবেন। আমি বললাম, মানে? ইসি বলল, কিছু না, বলে নিচে চলে গেল। আসলে এতক্ষণ আমি ভাবনার জগতে ঢুকেছিলাম আর ওর পথ গেছিল আটকে। কিভাবে আটকেছি আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু এই মাথামোটা আমায় এমন একটা কথা বলল কেন? বোকা শুধু শুধুই আমায় সন্দেহ করছে। যখন বুঝবি আমি কে সেদিন আফসোস করতে হবে, দেখে নিস। কথাগুলো মনে মনে বলে আমি চলে এলাম রুমে। এসে দেখি সুজন ওয়াশরুমে ঢুকে গেছে, তাই আমি বারান্দার দিকে এগিয়ে যাই। এত রাতে বাইরে শুধু অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। এদিকে ওয়াশরুম থেকে বেরিয়ে আমাকে ডাকতে থাকে সুজন। সুজন বলল, কোথায় গুরু? আমি বললাম, এই তো এখানে। বলে রুমে এসে আমি তোয়ালে নিয়ে ঢুকে পড়ি ওয়াশরুমে ফ্রেশ হতে। যাওয়ার আগে পকেট থেকে ছোট জিনিসটা দিয়ে যায় সুজনের দিকে। আমি বললাম, ধর এটা দেখ ভেতরে কি আছে। সুজন বলল, ধুর, কালকে দেখা যাবে, এখন যা তো। আমিও ঠোঁট বাঁকালাম। সত্যি বলতে আমারও খুব ঘুম পাচ্ছে। কি ছিল পার্টির খাবারে কে জানে। তারপর ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে সকালে। আজ সুজন নিচে যেতে চাইছে না ব্রেকফাস্ট করার জন্য। আমি বুঝতে পারছি না ছেলেটার হলোটা কি। আমি এক প্রকার ঠেলেই নিচে পাঠাই ওকে। আমি নিজেও যাচ্ছিলাম, কিন্তু একটা ফোন চলে আসায় আমি সেখানে দাঁড়িয়ে পড়ি। কিছুক্ষণ পর কথা শেষে নিচে যাই, আর নিচে গিয়ে যা দেখলাম তাতে আমার চোখ ছানা বড়া হয়ে গেল।
বাড়ির সবার সামনে সুজন দাঁড়িয়ে আছে আর তার সারা গা ভেজা, দেখেই মনে হচ্ছে কেউ ওর গায়ে জুস ঢেলে দিয়েছে। সবার রিয়াকশন দেখে বোঝাই যাচ্ছে কাজটা নিশি ছাড়া কেউ করেনি। আঙ্কেল বলল, নিশি তুমি এটা কি করলে? সবাই অবাক হয়ে চেয়ে আছে শুধু, কেউ কিছু বলছে না। আঙ্কেলের কথা শুনে নিশিরও কোনো রিয়াকশন দেখলাম না। তার মধ্যে এমন একটা ভাব যেন তার প্রতিশোধ এখনো পূরণ হয়নি। বাড়ির সবাই ঘটনা টের না পেলেও আমি ঠিকই বুঝতে পেরেছি যে কালকে রাতের পার্টিতে নিশির এই অবস্থার জন্য সুজন নিজেই দায়ী ছিল। বেচারা এই ভয়ে নিচে আসতে চায়নি, আর আমি জোর করে একা পাঠালাম। কিছুক্ষণ এভাবে হ্যাং হয়ে থাকার পর সবারই ভাবগতি ফিরল। বাবা বলল, নিশি মামনি কাজটা কি করলে তুমি? বাবার মুখেও এই কথা শুনে এবার নিশি মুখ খুলল, বেশ করেছি। খালামণি বলল, নিশি তুমি কিন্তু দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছ, সে কথা তুমি কি জানো? আরো অনেকেই অনেক কথা বলছে নিশিকে, আর সুজন বেচারা বোকার মতো দাঁড়িয়ে আছে। মা বলল, রাজ ছেলেটা কি ভাবছে বলতো, ওর বন্ধুকে ডেকে এনে এই বাড়িতে অপমান করছি বলেই পেছনে আমায় দাঁড়িয়ে থাকতে দেখে সবাই চুপ হয়ে গেল। আর আমি এগিয়ে গিয়ে সুজনকে রুমে নিয়ে এলাম চেঞ্জ করার জন্য। নিশি বলল, আর ওনার বন্ধু কি করেছে সেটা দেখবে না? ভাইয়া বলল, কি করেছে? আরু বলল, বাই এনি চান্স কালকে তোর মুখে জুস সুজন ভাইয়া ফেলেনি তো আবার? নিশি আর কিছু বলল না। এদিকে আমি বললাম, কি ব্যাপার? সুজন বলল, কই? আমি বললাম, কই মানে? একজন জগ ভর্তি জুস তোর মাথায় ঢেলে দিল কেন? সুজন বলল, আমি কি জানি। আমি বললাম, তাহলে কে জানে? সুজন বলল, যে ফেলেছে তাকে গিয়ে জিজ্ঞেস করো। আমি বললাম, ঠিক আছে। আমি নিচে গিয়ে নিশিকেই প্রশ্ন করছি। সুজন বলল, এই না দাঁড়া আমি বলছি। আমি বললাম, তোর বলতে হবে না, তুই চেঞ্জ কর তাড়াতাড়ি। সুজন বলল, ধুর তুই দাঁড়া না ভাই। আমি বললাম, পারবো না, আমার খিদে পেয়েছে। সুজন বলল, 2 মিনিট। আমি বললাম, আচ্ছা বসছি। সুজন একটা টি শার্ট নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর বেরিয়ে এসেছে। সুজন বলল, চল। আমি বললাম, দাঁড়া, কাল তুই নিশির সাথে কি করেছিস? সুজন বলল, তোকে পরে পুরোটা বলবো, এখন খেয়ে আসি চল, আমারও প্রচুর খিদে পেয়েছে ভাই। আমিও আর কথা বাড়ালাম না, চলে এলাম নিচে। এসে দেখি ও মা, কেউ খাওয়া শুরু করেনি, আমাদের জন্য ওয়েট করছে, আর ওরা দু বোন দিব্যি খেয়ে নিচ্ছে। আমি বললাম, আপনারা খাবেন না? বাবা বলল, এসো এসো, তোমাদের জন্যই বসেছিলাম। সুজন বলল, আমাদের জন্য? এইটুকু বলেই বেচারার চোখ নিশির দিকে চলে যায়। সে কথা বলা বন্ধ করে দেয়। সবাই চলে যায় খাওয়ার টেবিলের দিকে। আমাদের খাওয়া অবস্থাতে রেখেই ইসি বেরিয়ে যায়। ওর যাওয়ার দিকে সবাই তাকিয়ে আবার খাওয়ার দিকে মন দেয়। আর সুজন আমাকে ইশারায় জিজ্ঞেস করে কোথায় যাচ্ছে। আজব প্রশ্ন, আমি কি করে জানবো সে কোথায় যাচ্ছে? খাওয়া শেষ, সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। আমি আর সুজন চলে আসি আমাদের রুমে। আমি বললাম, এবার ওপেন করে দেখে নেওয়া যাক। সুজন বলল, হুম কর। আমি বললাম, এটাই দান, হয় বাজিমাত আর না হয়। সুজন বলল, আরে ওপেন তো কর। আমি বললাম, হুম করছি। পকেট থেকে পেন ড্রাইভটা বের করে কানেক্ট করে ল্যাপটপটা অন করলাম। ফাইলগুলো দেখে আমরা দুজনেই অবাক, এ তো সব কার্টুনে ভরা ফাইল। সুজন বলল, বোকা বানানোর জন্য রেখেছে বেটা। আমি বললাম, কিছু একটা গন্ডগোল আছে ভেতরে। সুজন বলল, ফাইলগুলোর নাম আমাদের বোকা বানানোর জন্যই দেওয়া হয়েছে। আমি বললাম, প্রত্যেকটা ফাইল ওপেন করে চেক করতে হবে। সুজন বলল, অসংখ্য ফাইল তো এখানে, এ তো পুরো শহর জুড়ে একটা সূচ খোঁজার মতো ব্যাপার হয়ে যাচ্ছে গুরু। আমি বললাম, কিছু করার নেই, চেক এভাবেই করতে হবে। তারপর আমি আর সুজন মিলে বেশ কিছু ফাইল ওপেন করে দেখলাম।
বেশিরভাগ ফাঁকা, আর কয়েকটি আছে যেগুলোতে কার্টুনে ভরা। তবে আশা ছাড়িনি, কারণ ফাইল অসংখ্য। কাজের মাঝখানে হঠাৎ আমার ফোনটা বেজে ওঠে। আমি বললাম, এখন আবার কে কল করলো? সুজন বলল, ধরে দেখ। ফোনটা ধরে অপর পাশের কথা শুনে আমি বললাম, ঠিক আছে, নজর রাখো, আমি এক্ষুনি আসছি, বলেই ফোনটা কেটে দিলাম। সুজন বলল, কে ছিল? আমি বললাম, অগ্নি। আমি ফিরে এসে তোকে সবটা বলবো, তুই এইগুলো চেক করতে থাক। এই বলে আরেকটি পেনড্রাইভ ওর দিকে বাড়িয়ে দিলাম। সুজন বলল, এটা কি? আমি বললাম, ওটা হয়ে গেলে এটা চেক করিস, এটাও ওখান থেকেই নেওয়া। সুজন বলল, তুই কোথায় যাচ্ছিস বলবি তো? আমি বললাম, এখন সময় নেই, পরে সবটা বলবো, বলেই নিজের ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে পড়ি। বাড়ি থেকে বেরিয়ে একটা জেন্টস পার্লারে ঢুকে নিজের পোশাক পরিবর্তন করে বেরিয়ে পড়ি ফোনে বলা লোকেশনের উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ বাইক চালানোর পর গন্তব্যে পৌঁছে যাই। আর এখানেই দাঁড়িয়ে ছিল অগ্নি আর আয়াস। আয়াস বলল, হ্যালো স্যার। আমি বললাম, হ্যালো, খবর বলো। অগ্নি বলল, ওরা এইমাত্র ভেতরের দিকে গেল স্যার। আমি বললাম, তোমরা ঠিক দেখেছ তো? আয়াস বলল, ইয়াস স্যার, ঈশিতা জামানো আছে স্যার ওদের সাথে। আমি বললাম, ওকে, তোমরা প্রস্তুতি নিয়ে এসেছো তো? দুজনে একসাথে বলল, ইয়াস স্যার। আমি বললাম, গুড, let's go. আমরা তিনজনেই খুব সাবধানে পা ফেলে সামনে এগোতে লাগলাম। জায়গাটা হলো সেই স্কুল এরিয়া, যেই সাধারণ একটা জায়গায় চলছে অসাধারণ সব কর্মকাণ্ড। বেশ কিছুক্ষণ হয়ে গেছে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভেতর থেকে কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। আয়াস বলল, স্যার ভেতরে কি চলছে কিছুই তো বুঝতে পারছি না। অগ্নি বলল, স্যার ভেতরে গিয়ে দেখব। আমি বললাম, শান্ত হও, দেখি কি হয়। এভাবেই আরো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও কোনো শব্দ পাচ্ছি না। এবার আমার নিজেরই বিরক্ত লাগছে। আমি বললাম, কি হচ্ছে বলো তো ভেতরে? কথাটা বলে আমি সোজা হয়ে দাঁড়াতেই ভেতর থেকে গোলাগুলির শব্দ পাই। আমি বললাম, ওহ নো, ঝামেলা হয়ে গেছে, তোমরা দুজন দুদিক দিয়ে এগিয়ে যাও, আর হ্যাঁ, পুলিশের লোকগুলো দেখে শুট করো কিন্তু, আবার পুলিশ মেরে দিও না। আয়াস বলল, স্যার পুলিশ তো ছদ্মবেশী, চিনব কি করে? অগ্নি বলল, ওটা পরে ভাববো, এখন চল। ওরা দুজন দুদিকে চলে যায় আর আমিও সামনের দিকে এগোই। শুরু হয়ে যায় তুমুল লড়াই। উভয় পক্ষের লড়াইয়ের মধ্যে আমরা তৃতীয় পক্ষ ঢুকে পড়ায় বিব্রত হয়ে যায় উভয় দল। বেশ কিছুক্ষণ চলে এই গোলাগুলি, তারপর আর না পেরে পালিয়ে যায় যে কয়জন বেঁচে ছিল সে কয়জন, আর পুলিশরা রেড করে নেয় পুরো এরিয়া। আসল চেলাপেলারা বেঁচে বেরিয়ে যেতে পারলেও বেরোতে পারিনি আমি। আমি সামনের দিকে পা বাড়াতেই কেউ আমায় পেছন থেকে ডাক দেয়। ইসি বলল, স্টপ। আমি আরেক পা বাড়াতেই ইসি বলল, যেখানে আছো সেখানেই দাঁড়াও, এক পা নড়লে আমি গুলি করতে বাধ্য হব। আমি ওর কথায় কান্না দিয়ে সামনে এগিয়ে যাই, আর ও এক কথার মানুষ, যা বলেছে তাই করেছে। গুলি মেরে দিয়েছে পেছন থেকে আমায়। গুলিটা পিঠে এমন জায়গায় লেগেছে যেটা সামনে দিয়ে হাড় ছুঁয়ে বেরিয়েছে বলেই আমার মনে হয়। গুলিটা খাওয়ার পর আমি সেখানেই লুটিয়ে পড়ি। ইসি আর দুটো অফিসার এগিয়ে আসে। আমাকে উল্টো করে মুখ থেকে মুখোশটা খুলে ইসি চমকে যায়, এ কি, এ তো রাজদীপ। তার মানে আমি যা ভেবেছিলাম তাই ঠিক, এসবের পেছনে ওই দায়ী।